নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময় সবখানে। সুন্দরবন এলাকার কুলতলিতে গ্রামের মধ্যে ঢুকে পড়ে বাঘ। রাস্তা দিয়ে বাইক চালিয়ে আসছিল দুজন। বাঘের আক্রমণের হাত থেকে বাঁচতে বাইক ফেলে চম্পট দেয় ওই দুই ব্যক্তি। ফলে প্রাণে বাঁচে তারা। খবর পেয়ে ফরেস্ট অফিসারের আধিকারিকরা ঘটনাস্থলে হাজির হন। এলাকার লোকজন রাতে মশাল জ্বালিয়ে রাত পাহারা দিচ্ছেন। স্থানীয় মহিলারা কি বলছেন এই বিষয়ে আমরা শুনবো।
এই চকলেট ফাটা না, এই চকলেট ফাটা।
আতঙ্কে তো আছি, ভয় তো লাগবে, জাতি ভীতি, বার হলেও ভয়, থাকলেও কী করে ঘরে কবাট ফবাট খারাপ, বাড়িতে বেটা ছেলে নেই, ভয় তো আছে আমাদের।
কখন শুনলেন বাঘ এসছে?
বাঘ এসে এই 7টার দিকে শুনেছি, 7:30।
কি কি শুনেছেন?
দুজন লোক বাইক নিয়ে যাচ্ছে, ওদেরই সামনে পড়েছে আর কি।
হ্যাঁ, তারপর
ওরা লাফ করে পড়ে গেছে বাঘ, ওরাই চিৎকার করে পড়ে যাচ্ছে, বাঘ পার হয়েছে বাঘ। জঙ্গলে নৌকো আছে, নৌকোর কাছ থেকে গেছে, নদীতে হেঁচেকার পা ছাপ সব দেখলো, কিন্তু বাঘটা দেখতে পায়নি, কোথায় ঢুকে গেছে।
ফরেস্টের লোকজন এসছে?
হ্যাঁ,
কি বলছে ফরেস্টের লোক, বাঘ আছে?
আগে বলছিল তো আছে, তারপরে এখন কি কেউ জানা যায়নি, দেখতে পায়নি বাঘ।
আমরা লোক আইসে কেন?
না, একটু লাঠিগুলো দেখে।
বড় বড় লাঠি নিয়ে কি করছিস?
হ্যাঁ হ্যাঁ,
তুই সর না, সর না।
বাঘ চলে গেছে।
বাঘ ভাগ গয়া।
হ্যাঁ, পা দাগ দেখে নিচ্ছি।
বাঘ ভাগ গয়া।
হ্যাঁ ভাই, তাই মারা কয়া দিয়েছি, খুঁজে পাচ্ছে না।
দেখি যাবো। আর এই তো কাদার ভিডিও, এই তো, এই তো, এই তো, এই চটকি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এদিকে হাত তুলুন একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।